নির্বাচন, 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 ইলেকশন, ইলেকশন, নির্বাচন, নির্বাচন।
এটা আবার কেমন জিকির?
নির্বাচন,
এটা আবার কোন বাবা আইলো আঙ্গো গেরামে?
ইলেকশন, ইলেকশন।
এরিও? আপনি কেউ?
নির্বাচন।
এটা আবার কোন ধরনের জিকির? একটা আরো পুরা বাবার ড্রেস পরে বই রইছে। ও মা, ওরে কি জিকির? ওরে খাইছে রে। আর তো আমার জীবন ওই কিনা জিকির করা আমি শুনি না। এরিও কে আমরা চাই? আম্মা, ওরে বাবা যে কানে শুনে না, কি হইছে চাই?
নির্বাচন।
চাই রে, কে আমরা চাই?
নির্বাচন।
এখানে যাই, সামনে যাই চাই।
নির্বাচন।
ওমা খাইছে না, ওরে হাম্বা মজে না। না মানে, মজে কাকা না, এই কাকা, আপনি এখানে বলে মিয়া কি আরেন? ওটা দেখোস না, আজ জিকির করি দেখোস না।
নির্বাচন, নির্বাচন।
ওরে বাবুরে, সারা জীবন দেখছি মানষে তসবিহ লই জিকির করে, আল্লাহ, আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আর আপনি তসবিহ লই জিকির করেন, নির্বাচন, নির্বাচন, ইলেকশন। এইটা আবার কেমন জিকির কাকা? এমন জিকির তো আঁই আঁর বাপের জীবনে একবারও হুনি না কোনো। বাবুরে, তুই বুঝলি না, এইটাই জনগণ আর নেতার মধ্যে পার্থক্য, বুঝছি? জনগণ যা বুঝে, নেতা হের থেকে অনেক বেশি কিছু বুঝে, তুই বুঝলি না। জনগণে বুঝে আল্লাহ আল্লাহ, আর নেতা বুঝে ক্ষমতা।
নির্বাচন, নির্বাচন।
ও আচ্ছা কাকা, বুঝি। আচ্ছা কাকা, আপনার কোন চাই? আপনার এই জিকিরের যে উদ্দেশ্য, মানে আপনার এই জিকিরের যে পয়েন্ট, যে কারণ, এই কারণটা আমাকে কোন চাই? আহ, ভাতিজা, তুই একবারে কাকার মনের কথা জিজ্ঞাইলি, বাবুরে, কাকার মনটা পুরো জুড়াই গেছে। ভাতিজা, কোনোদিন কেউ জিজ্ঞা না, আমরা নেতারা আসলে কি চাই। ওটা ভাতিজা, আঁর দুগা হলা, এই এলাকার বড় বড় নেতা। আজকে 16 বছর পরে আমরা একখানা মন খুলি রাজনীতি করার চান্স পাইছি, সুযোগ পাইছি। গত 16 বছর বাবুরে ভাতিজা হাইলো, ওটা ভাতিজা হুন তাইলে আমরা বাপ তিনজনে মিলি এই এলাকায় রাজনীতি করি, বুঝছি? আজকে 16 বছর। দুঃখের বিষয় হচ্ছে ভাতিজা, অনো আমরা একখান ছাদ ঢালাই দি বিল্ডিং করতে পারি না, বাজারে একখান দোকানপাট নাই, ঢাকা শহরে একটা ফ্ল্যাট নাই যে বিপদ আপদে যাই গাটা কাটবো, বুঝছি ভাতিজা? দুঃখে, আহ, আমরাও নাকি নেতা। কাকা, ফ্ল্যাট কি? ফ্ল্যাট কি এরে কয়? আরে ওটা বিল্ডিং বাসা, বিল্ডিং। ফ্ল্যাট আছে না, ফ্ল্যাট বাসা, বিল্ডিং বাসা আর কি, এটা কয় না। আরে, সজি হয়ে গেছে রে। নির্বাচন, নির্বাচন। ও, ফ্ল্যাট বাসা, ফ্ল্যাট। আহ, ভাতিজা, ঢাকা শহরের ফ্ল্যাট বাসা, নামটা শুনলেই শান্তি, একবারে হরান জুড়াই যায়। আহ, কবে যেন ভোট হইব, কবে যেন ক্ষমতায় যামু, ক্ষমতায় যাই একবারে সব কিছু লই পদে বসি, শান্তি আর শান্তি। এই সরকার, এই ইউনূস সরকার একবার কয় ইলেকশন দিব ফেব্রুয়ারি মাসে, আবার কয় দিব মার্চ মাসে, আবার কয় দিব মে মাসে। মানে কি মুসিবতে হইলাম ভাতিজা। অন হিয়ালে চিন্তা করি, একখানা দোয়া করি আল্লাহর কাছে, নির্বাচন, নির্বাচন, ইলেকশন, ইলেকশন। ও কাকা, মানে ক্ষমতা যানোর আগে মানুষের কেন ফোন মারবে, এই চিন্তা করছেন কেন? বাবুরে কাকা, আপনাকে চোখের সামনে 16 বছর মেয়াদি একটা স্বৈরাচাররে যেভাবে মানুষের জুতা পিটা করে দেশ থেকে বাইর করছে, তারপরে যদি আপনাকে শিক্ষা না হয়, তাইলে আপনাকে শিক্ষা কেমন হবে কন চাই? এখন আপনারাও আবার হেতা রাস্তা ফলো করছেন কেন? বাবুরে কাকা, যদি ইতিহাস থেকে শিক্ষা না নিতে পারেন, তাইলে কাকা শতানেও আপনাকে শিক্ষা থাকতো না, বুঝলেন নি?
শতানে আপনার কাছে আইলে ফেল খাই যাবে। আর শুনেন, তসবি যেহেতু বাবুরে হাতে লইছে, দয়া করি ওই নির্বাচন ইলেকশন না কই না কই একটু আলালা করেন, একটু লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করেন, বুঝলি? সব হইব। এগুলো পরকালে আমরা কামে দিব। ইতিহাস থেকে শিক্ষা লন, বালা কিছু করেন, এটাই চাই, বুঝলেন? আসি, আসসালামু আলাইকুম কাকা। বাবুরে, এটা আর গিয়া দিতে আইছে ওটা জিকিরের সবের তো না, ইলেকশনটা আর কাছে বেশি ইম্পর্টেন্ট, বেশি জরুরি। তুই ওটা কি বুঝলি? যা হেমি যা হর।
নির্বাচন, নির্বাচন, ইলেকশন, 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 নির্বাচন, নির্বাচন।